বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে সামাজিক কর্মসূচি হাতে নিল আগরতলা বেনুবন বৌদ্ধ বিহার। ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে বিলি করল ফল মিষ্টি। বৌদ্ধ জয়ন্তী প্রতি বছর বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয় ত্রিপুরায়। রাজধানীর বৌদ্ধ মন্দিরে বেনুবন বিহারে হয় অনুষ্ঠান। এই বছর 2568তম বৌদ্ধ জয়ন্তী উপলক্ষে দুদিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নেওয়া হয়েছে সামাজিক কর্মসূচিও। বুধবার সকালে বেনুবন বৌদ্ধ বিহারের উদ্যোগে আগরতলা অটল বিহারী আঞ্চলিক ক্যান্সার হাসপাতালের রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। বেনুবন বিহারের এক ভিক্ষু জানান, সকল ক্যান্সার আক্রান্তরা যাতে সুস্থ হয়ে ওঠেন এদিন সে প্রার্থনা করা হয়েছে। বৃহস্পতিবার বৌদ্ধ জয়ন্তী পালন করা হবে বেনুবন বৌদ্ধ বিহারে। উপস্থিত থাকবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ অন্যান্যরা। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হবে অনুষ্ঠান। আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে বেনুবন বিহার।
আগামীকাল বুদ্ধ জয়ন্তী, বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজকে আমরা এখানে এসেছি ক্যান্সার হসপিটাল আগরতলা। এসে এখানে পেশেন্টদেরকে আমরা ফল, ফ্রুট, মিষ্টি ডিস্ট্রিবিউশন করেছে। আর আমরা প্রার্থনা করেছি ওরা সবাই তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য। এই উপলক্ষে আমরা আজকে এখানে এসেছি।